হাই ফ্রেন্ডস, বর্তমান ভাইরাল ফিভারে বাচ্চাদের কফিং প্রবলেম তো প্রচুর হচ্ছে, সেক্ষেত্রে chericof Junior ডক্টররা যে কোনো বাচ্চাদেরকে প্রেসক্রাইব করেই থাকছে। তো অনেকের কফিংটা এতটা পরিমাণ বেড়ে যাচ্ছে যে সেখানে কমতে যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি চলো মেডিসিনটা কীভাবে কাজ করে আজকে জেনে নেওয়া যাক। তো দেখছো chericof Junior, এটা অ্যাকচুয়ালি সানফার্মা ফার্মাসিউটিক্যাল দ্বারা তৈরি করা খুব ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন এবং যার প্রাইস রয়েছে 82 টাকা মতন প্রাইস রয়েছে। ইভেন এর যে মেন সল্ট কম্পোজিশনগুলো রয়েছে এর মধ্যে রয়েছে Dextromethorphan রয়েছে, আর রয়েছে ফেনারাফিন মিলিয়েট, ফেনিয়াল ফেরিন রয়েছে এর ভেতরে। তো অ্যাকচুয়ালি এর যে মেন কম্পোজিশনটা রয়েছে সল্ট কম্পোজিশন, Dextromethorphan রয়েছে 5 mg, আর ক্লোরোফেনারাফিন মিলিয়েট রয়েছে 1 mg, ফেনিনফেরিন রয়েছে 2.5 mg মতন রয়েছে। যেহেতু কফ সিরাপটার ভিতরে Dextromethorphan রয়েছে, তো অ্যাকচুয়ালি এই কফ সিরাপটা 4 বছরের ঊর্ধ্বে ইউজ করাটা উচিত। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কফিং প্রবলেম কমছে না, তো সেক্ষেত্রে ডক্টর এই মেডিসিনটি দিয়েই দিয়ে থাকে, তো সেখানে কোনো প্রবলেম নেই একটু লো ডোজে খাওয়ালে। তো ডোজ সম্পর্কে বলতে গেলে 4 বছরের ঊর্ধ্ব বাচ্চাদের এটা 4 থেকে 5 ml মতন এবং 4 বছরের নিচে বাচ্চাদের 2.5 থেকে 3 ml পর্যন্ত দিনে 3 বার পর্যন্ত খাওয়ানো যেতে পারে। এবং এই মেডিসিনটি 3 থেকে 4 দিন পর্যন্ত ইউজ করলে এই অনেকটা কফিং প্রবলেম কমে যায়। ইভেন এর সঙ্গে যদি কফিং প্রবলেম খুব প্রচণ্ড পরিমাণ বেড়ে যায় তো সেখানে অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ বা মন্টিলুকাস প্রিপারেশনে যে কোনো মেডিসিন খাওয়াতে হবে, না হলে কফিংটা অনেকটা তাড়াতাড়ি কমবে না। তো সেক্ষেত্রে মন্টিলুকাস মেডিসিনের যে প্রিপারেশনটা রয়েছে তো সেই ভিডিও আমার অলরেডি চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো অ্যাকচুয়ালি এই মেডিসিনটির কোনো সাইড এফেক্টস নেই। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চারা এটা খাওয়ার পর অনেক সময় ভমিটিং করে ফেলে, তো সেক্ষেত্রে কোনো ঘাবড়ানো বা ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো বেশি কোনো সাইড এফেক্টস দেখা যায়, যে যেমন অনেক সময় অ্যালার্জিক রিয়াকশান হয়, তো সেক্ষেত্রে আপনারা নিকটবর্তী যে কোনো হসপিটাল বা ডক্টরের সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you.